অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময় গত পনেরো ষোলো বছরে মোহাম্মদ সাল্লাহামকে নিয়ে কথা বলা একটা ব্যাপার ছিল দুঃসাধ্য ব্যাপার ছিল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা তখন কোরআন হাদিস নিয়ে কথা বলা এটা একজনের থ্রেডের পর্যায়ে পড়তো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা কোরআন হাদিস নিয়ে কথা বলতো যারা নিয়মিত নামাজ পড়তো তাদেরকে ট্র্যাগিং দিয়ে তাকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো এজন্য আমরা ভয়ে অনেক সময় ফজরের নামাজ আমরা ভয়ে ওয়াশরুমে গিয়ে পড়তাম অনেক সময় আমাকে বলা হতো যারা এখন তোমরা বলতে পারো তারা কি নামাজ পড়তে দিত না তারা তাদেরকে নামাজ পড়তো যারা টুপি পরবে পাঞ্জাবি পড়বে তাবলিক করবে তাদেরকে নামাজ পড়তে দিবে তুমি শার্ট প্যান্ট পরে তুমি স্কুল থেকে আসছো তুমি যে নামাজ পড়ো তারা তারা তখন শিবিরের ট্যাগিং দিয়ে আমাদেরকে মেরে হল থেকে বের করে দেওয়া হতো পোশাক কোথা থেকে আসছে আমি সম্মানিত অধ্যক্ষ স্যারের সাথে কথা বলছিলাম স্যারে বললো যে পোশাকের বিষয়ে বললো উনি বলে যে পোশাক তো আসলে এটা তো একটা পোশাক আমাদের রাসুল যে পোশাক পরতেন এই পোশাকটা ওইটা ওই সময়কার সকলে এই পোশাক পরতেন আমি ওই একটা হাদিস বললাম আমি অবাক হলাম তোমরা জানো আবু জেলকে আবু জেলকে হত্যা করেছিল ছোট দুই ভাই মাজ এবং মোয়াজ নাম শুনেছ মাজ এবং মোয়াজ আবু আবু জেলকে মাজ এবং যখন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছিল তখন তারা আব্দুর রহমান বিন আউফকে বললো চাচা আল্লাহ রাসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আবু জেহেল আবু দাড়ি কোনটা আব্দুর পাগড়ি এই যে ঘোড়ার উপরে এই লোকটি হচ্ছে আবু জেহেল আমি সেদিন অবাক হয়ে গিয়েছিলাম তার মানে এই পোশাকটা ছিল সকলেই পড়তো এই পোশাকটা আমাকে একটু বলুন একটা কলম একটা কলম দেখতে অনেক সুন্দর তাকে দিয়ে লেখা লেখা যায় না এটা গুরুত্বপূর্ণ নাকি কলমটা দেখতে সুন্দর না তাকে দিয়ে লেখা যায় কোনটা গুরুত্বপূর্ণ তো কোনটা গুরুত্বপূর্ণ যে কলমে দেখতে সুন্দর না বা তাকে দিয়ে লেখা যায় যদি হয় দেখতেও সুন্দর লেখাও যায় তাহলে তো কোনো সমস্যাই নেই আমাদের কোন আলেম দেখতে সুন্দর পোশাক ভালো পরে কিন্তু তাকে দিয়ে লেখা যায় রাষ্ট্র ব্যবস্থা সবকিছু তাকে দিয়ে করা যায় তাহলে কিন্তু আমরা সবকিছু পোশাকের মধ্যে সীমাবদ্ধ করলো হবে না তখন এই পোশাক সকলেই পড়তেন সম্মান করি আমি মনে পরা সেটা এমন না যে পোশাক পড়লেই না পড়লেই তুমি তোমার ইমান থাকবে না তোমার এ হবে না এটা ঠিক না তো এই জন্য আজকে আজকে কোরআন হাদিস আজ গত কোন ষোলো সতেরো বছর আমাদের সেভাবে ইউনিভার্সিটি আফ্রিকা গেটে বড় করে লেখা আছে তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও ওই জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ডাক্তার তৈরি হয় সে ভুল চিকিৎসা করবে লক্ষ মানুষ মারা যাবে সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয় সে ভুল বিল্ডিং তৈরি করবে লক্ষ মানুষ মারা যাবে সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতি তৈরি করা হয় সে ভুল প্ল্যান করে এ রাষ্ট্রটাকে অটোমেটিকলি ধ্বংস করে দিবে সুতরাং সেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মুক্তকে উঠিয়ে দেওয়া হয়েছে আমরা আগে ছোট আমরা ছোটবেলা মুক্তবে শিখানো হতো সালাম দাও বড়দেরকে দেখলে সালাম দাও ছোটদেরকে দেখলে স্নেহ করো আমাদেরকে শিখানো হতো আমাদেরকে শুরু যে সুরাগুলো আমরা মুখস্থ করেছি এগুলো আমাদের মুক্তবে শিখানো হয়েছে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখন কিন্টার গার্ডেন স্কুলকে সাতটা থেকে আমরা সকাল সাতটা বাজে মোক্তবে যেতাম এখন সকাল সাতটা বাজে স্কুল চালু করেছে তার মানে যারা মুক্তবে না যাওয়া হয় জাগতিক নলেজ শুধুমাত্র জাগতিক নলেজ যদি হয় এর জাগতিক নলেজ দিয়ে একটা দেশ চলতে পারে না একটা দেশ চলতে পারে না